ভাই একটা হেলো দেন তো। এটা কি দিলেন? লাও না, হেলো ওয়াচ দেন। এই তো, ধন্যবাদ। দেখি ভেতরে এটার কি অবস্থা। এই দেখেন, এবং এটার যে অ্যানিমেটেড ওয়াচ ফেস আছে এটা কিন্তু দেখতে অনেকটাই অ্যামাজফিট স্মার্ট ওয়াচের মতো। প্রত্যেকটার সাথে কিন্তু একটা স্ট্র্যাপ ফ্রি পাচ্ছেন। এবং এই হচ্ছে বিল্ট ইন ওয়াচ ফেসগুলো। ওয়েল, ওয়াচ ফেসগুলো মোটামুটি ভালোই আছে। তো কালার পরিবর্তন এটা শুধুমাত্র আপনার এই একটা ওয়াচ ফেসই আছে। অ্যাপ থেকে এরকম আরও অনেক ওয়াচ ফেস পেয়ে যাবেন। যাই হোক, আমি একটা কল করে দেখি।
আসসালামু আলাইকুম।
আমি আপনাকে কল দিয়েছি haylou Solar five দিয়ে।
কথা ভাই ভালোই শোনা যাচ্ছে, তবে মনে হতো আর একটু ভালো হইতে পারতো আর কি।
কলিংটা মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। এরপর হার্ট রেট আছে, প্যাকেটের হার্ট রেট মাপে কিনা। সো প্যাকেটের হার্ট রেট মাপে নাই, এটা খুবই ভালো একটা দিক হয়েছে। সব জায়গায় কমন গেমস, বাহ, এটা ঘুরে ঘুরে খেলা যায়। ভাই হেলো এর ওয়াচের সাথে আপনার লাউটাও পছন্দ হয়েছে, যাই বাসায় নিয়ে যাই, রান্না করে খাবো।